ভুট্টার একটি সেরা জাত সম্পর্কে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ভুট্টার বীজের প্যাকেট। এটি হলো এসিআই কোম্পানির, এসিআই সিড কোম্পানির ডিসকভার 555। এটি হাইব্রিড মাইসিস। এটি হলো কমলা রঙের। আপনারা বীজের প্যাকেট দেখে বুঝতে পারছেন যে ভুট্টার বীজটি মানে কমলা রঙের। এই যে মোচা দেখতে পাচ্ছেন এটি মূলত হলো কমলা রঙের। আমরা বীজগুলো দেখতে পাচ্ছি, বীজটির দানা খুবই স্পষ্ট এবং কমলা রঙের। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই হাইব্রিড ভুট্টা ডিসকভার 555 এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি পুরো কন্টিনিউ করুন। দর্শক মণ্ডলী, এই এক প্যাকেট এক বিঘা জমিতে 33% জমিতে এই ভুট্টা চাষাবাদ করার জন্য 2.5 কেজি পরিমাণ বীজ লাগবে। আমার হাতে যে বীজের প্যাকেটটা দেখতে পাচ্ছেন এর দাম হলো 750 টাকা কেজি। আমি বাজার থেকে কিনে আনছি, 750 টাকা কেজি হলো এই ভুট্টার বীজ। এই এরই আপনার 2.5 কেজি পরিমাণ বীজ লাগবে আপনার এক বিঘা জমিতে চাষাবাদের জন্য। তো এই ভুট্টা চাষাবাদের জন্য বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আপনার জমিতে 3টি চাষ দিবেন। জমিটা হতে হবে এমন, সে জমিটা যেন কোনোভাবে ভেজা না থাকে, অর্থাৎ জমি যেন জো অবস্থা থাকে, অর্থাৎ কোনো ধরনের কাদা মাটিতে কিন্তু ভুট্টা চাষাবাদ করা যাবে না। জমি উর্বর, দোআঁশ এবং দোআঁশ মাটি হলেই যথেষ্ট। ভুট্টা চাষাবাদের জন্য মোটামুটি উর্বর জমিতেও আপনারা ভুট্টা চাষাবাদ করতে পারেন। এর জন্য প্রথমে 3টি চাষ দিতে হবে। চাষ দিয়ে 2 দিন রেখে দিবেন, মোটামুটি রোদ লেগে আপনার মাটিটা সামান্য একটু শুকাবে। তারপর আপনার এক বিঘা জমিতে আপনারা 20 কেজি পরিমাণ পটাশ সার, 20 কেজি টিএসপি সার, আমার স্ক্রিনে লেখা থাকবে টিএসপি সার, 2 কেজি ফোরাডান মানে কার্বোডা টাপ গ্রুপের, কার্বোফুরান গ্রুপের অথবা ফিপ্রোনিল গ্রুপের যে দানাদার কীটনাশক রয়েছে সে 2 কেজি পরিমাণ কীটনাশক, 5 কেজি ম্যাগনেসিয়াম, 1 কেজি বোরন, 1 কেজি দস্তা, সবগুলো একসাথে মিশিয়ে আপনার জমিতে সুন্দরভাবে প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর আরেকটি চাষ দিয়ে সুন্দর করে একটা মই দিবেন। এদিকে পাওয়ার টিলার চেয়ে যদি আপনারা ট্রাক্টর দিয়ে চাষ দেন তাহলে আপনাদের মই দিতে হবে না, কারণ ট্রাক্টরের পিছনে যে রুটার আছে রুটারের সাথে মই দেওয়ার জন্য সুন্দর একটা সিস্টেম আছে, অর্থাৎ চাষ দেওয়ার সাথে সাথে মই সহ হয়ে যাবে। এরপর আপনার জমিতে ভুট্টা লাগাবেন। ভুট্টা 100% লাইনে লাগাতে হবে।
লাইন একদম 100% সোজা হতে হবে। অনেক সময় দেখবে যে লাঙ্গল জাতীয় তিনটি একটা যন্ত্র আছে, অর্থাৎ তিনটি লাঙ্গলের মতো ফালা, সেটি দিয়ে টান দেয়, আপনার শাড়ির দূরত্ব ঠিক আছে কিন্তু লাইন হয় বাঁকা, অর্থাৎ আঁকা বাঁকা লাইন হয়। এই আঁকা বাঁকা লাইন লাগানো যাবে না, 100% লাইন সোজা রেখে তারপর আপনাদের জমিতে ভুট্টা লাগাতে হবে। এখন আসি লাইন থেকে লাইনের দূরত্ব এবং চারা থেকে চারার দূরত্ব। লাইন থেকে লাইনের দূরত্ব হবে 24 থেকে 25 ইঞ্চি এবং সারি থেকে সারির চারা থেকে চারার দূরত্ব হবে, অর্থাৎ সারি থেকে সারির দূরত্ব হবে 24 থেকে 25 ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব হবে 8 থেকে 10 ইঞ্চি। প্রতিটি বীজ একটি করে বীজ আপনারা 1 ইঞ্চি পরিমাণ গভীরে বীজ রোপণ করবেন। 1 ইঞ্চি পরিমাণ গভীরে বীজ রোপণ করবেন এই কারণে যাতে আপনার পাখি উড়ে এসে বীজ খেতে না পারে, এক এই সুবিধার্থে। দ্বিতীয় হলো আপনার ভুট্টা যখন গজিয়ে আসবে, ভুট্টা যখন গজাবে, ভুট্টার যে শিকড়গুলো সেটা মাটির গভীর পর্যন্ত যেতে পারবে, অর্থাৎ গোড়াটা শক্ত থাকবে। তবে বীজ বপনের আগে, রোপণের আগে একটি পদ্ধতি হলো এই বীজটা মিনিমাম 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন, ছত্রাকনাশক দিয়ে বীজ ভিজিয়ে রাখবেন। কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আপনার অটোস্টিন, নুইন, তারপর গুলডাজিম, এক কথায় কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো 2 গ্রাম পরিমাণ, অর্থাৎ এই 5 প্যাকেট বীজের জন্য আপনার আড়াই কেজি বীজের জন্য আপনারা 4 5 5 গ্রাম, 5 গ্রাম যে কার্বেন্ডাজিম রয়েছে সেগুলো সুন্দরভাবে মিশিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন এবং ভিজানোর পর সেই বীজটা পরের দিন আপনারা লাইনে সুন্দর করে বীজ রোপণ করবেন। এই গেল রোপণ পদ্ধতি। এরপর ভুট্টার জীবনকাল মূলত 140 থেকে 150 দিন। এই ভুট্টা যখন বীজ গজিয়ে আসবে, অর্থাৎ যখন 4 পাতা হবে, 4 পাতা হওয়ার সময় একটি সেচ দিয়ে দিবেন পুরো জমিতে। 4 পাতা যখন হবে, গাছ প্রায় 3-4 ইঞ্চি লম্বা হবে, একটা সেচ দিয়ে দিবেন। তারপর যখন 8 পাতা হবে, অর্থাৎ 1 মাস বয়সে বা 25 দিন বয়সে জমিতে আপনার 30 কেজি 25 কেজি পরিমাণ ইউরিয়া সার এবং সাথে 10 কেজি পরিমাণ পটাশ সার জমিতে টিএসপি সার সুন্দরভাবে মিশিয়ে প্রয়োগ করে দিবেন। তারপর যখন ভুট্টার 12 পাতা হবে তখন আরও একটি সেচ দিবেন। 12 পাতার সময় আরও একটি সেচ দিবেন। এরপর ভুট্টার যখন 50 দিন বা 60 দিন বয়স হবে তখন আবার 20 কেজি পরিমাণ ইউরিয়া সার, সাথে 10 কেজি পরিমাণ ডিএপি সার সুন্দরভাবে প্রয়োগ করে দিবেন। এর আগে ভুট্টা গজানোর পরে যদি ভুট্টাতে কোনো ধরনের কাটুই পোকায় আক্রমণ করে তাহলে আপনারা ক্যারাটে অর্থাৎ ল্যামডা হাইলোথিন গ্রুপের যে কীটনাশক সেগুলো প্রয়োগ করতে পারেন। এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশক যেমন শিকল, বেনেট সেগুলো প্রয়োগ করতে পারেন। এরপর স্পিনোসাড গ্রুপের যে কীটনাশক যেমন কীটনাশকটার নাম জানি কি সঠিক মনে আসতেছে না, ওই কীটনাশকটা প্রয়োগ করবেন। তারপর এছাড়াও ক্লোরোপাইরিফস বা সাইবারমেথিন যে গ্রুপের যে কীটনাশক রয়েছে সেগুলো প্রয়োগ করতে পারেন। এরপর ভুট্টার যখন 70 থেকে 75 দিন বয়স হবে তখন আপনারা 30 কেজি পরিমাণ ইউরিয়া সার, 20 কেজি 15 থেকে 20 কেজি পরিমাণ পটাশ সার এবং 20 কেজি পরিমাণ এই টিএসপি সার, সাথে একটি থিওভিট মিক্সড করে এবং একটি 1 কেজি পরিমাণ বোরন সার, সবগুলো একসাথে মিশিয়ে আপনার পুরো জমিতে মিশিয়ে দিবেন। এই হলো আপনার সারের সর্বমোট ফর্মুলা। কারণ এই 75 বা 80 দিন বয়সে আপনার পুরুষ ফুল বের হয়ে আসবে, আপনার মোচাও বের হয়ে আসবে। তখন মূলত 100 দিন বয়সে আপনার সব সার দেওয়া কমপ্লিট করতে হবে। এই অবস্থায় যদি ভুট্টার ফল আর্মিওয়াম বা পোকায় কোনো ধরনের আক্রমণ করে, আমি যে কীটনাশকগুলোর কথা বললাম এগুলো সুন্দরভাবে স্প্রে করবেন। আশা করি এই ডিসকভার 555 এই ভুট্টায় 33 শতাংশে 40 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তো দর্শক মণ্ডলী, ভুট্টা চাষ পদ্ধতি আমি যেভাবে বললাম এভাবে আপনার ভুট্টা চাষ করুন, 40 মণ পর্যন্ত এই ভুট্টায় আপনার ফলন দিতে সক্ষম। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।